তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন আছি ডিউটিতে। তো তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো। তো ফাইনালি আমি মাস মেহনত করার পর একটা মোবাইল কিনতে পেরেছি। এই হচ্ছে মোবাইলটা আমার। তোমাদেরকে বলেছিলাম যে একটু কম করে আমি মোবাইল, তো
মোবাইলটা দেখে নাও। দু মাস মেহনত করার পরে মোবাইলটা কিনেছি। তোমাদেরকে দেখাচ্ছি। তো মোবাইলটার নাম যদি কারো জেনে জানা থাকে তো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দু মাস মেহনত করার পর দেখতে পাচ্ছ, কঠিন পরিশ্রম করার পর মোবাইলটা কিনতে পারলাম।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন আছি ডিউটিতে। তো তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো। তো ফাইনালি আমি মাস মেহনত করার পর একটা মোবাইল কিনতে পেরেছি। এই হচ্ছে মোবাইলটা আমার। তোমাদেরকে বলেছিলাম যে একটু কম করে আমি মোবাইল, তো
মোবাইলটা দেখে নাও। দু মাস মেহনত করার পরে মোবাইলটা কিনেছি। তোমাদেরকে দেখাচ্ছি। তো মোবাইলটার নাম যদি কারো জেনে জানা থাকে তো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দু মাস মেহনত করার পর দেখতে পাচ্ছ, কঠিন পরিশ্রম করার পর মোবাইলটা কিনতে পারলাম।